হ্যালো সবাইকে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও আজও কেন আমাদের দেশ পিছিয়ে রয়েছে, এর পিছনের কারণগুলো কি? চলুন আজকে ঘেটে দেখা যাক এর পিছনের কারণগুলো। গত চুয়ান্ন বছরে যতগুলো সরকার এদেশে এসেছে, প্রতিটি সরকারই কখনো দেশের উন্নয়ন নিয়ে ভাবেনি। তারা শুধুমাত্র নিজেদের স্বার্থ দেখেছিল, যার জন্য আজও আমরা পিছিয়ে রয়েছি। উন্নত বিশ্বের দিকে আপনারা তাকিয়ে দেখেন, তারা কত বেশি ডেভেলপ করেছে, সেই তুলনায় আমরা অনেক বেশি পিছিয়ে রয়েছি। সো আমাদের এই জায়গা থেকে বের হতে হলে, নতুন করে নতুনভাবে দেশকে গড়তে চাইলে আমাদের দেশে অবশ্যই গবেষণা স্টার্ট করতে হবে। আমরা এখন অবধি যে পরিমাণ টাকা ইনভেস্ট করি গবেষণাতে, সেই টাকার পরিমাণ কয়েক গুণ বাড়ানোর চেষ্টা করতে হবে। উন্নত বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন, তারা গবেষণা খাতে কী পরিমাণ টাকা ইনভেস্ট করে। দেশের উন্নয়নের জন্য আমাদেরকে অবশ্যই ক্রিয়েটিভ হইতে হবে। এই ক্রিয়েটিভ এবং ইনোভেটিভ হওয়ার জন্য অবশ্যই আমাদেরকে গবেষণা শুরু করে দিতে হবে। আমরা বিভিন্ন খাত নিয়ে যদি গবেষণা শুরু করতে পারি, তাহলে খুব দ্রুতই আমাদের দেশের ডেভেলপ করতে পারবো। কম্পিউটার সায়েন্স, ডেটা অ্যানালাইসিস সহ এই ধরনের কাজগুলো যদি আমরা শুরু করতে পারি, সেক্ষেত্রে আমাদের দেশ খুব দ্রুত ডেভেলপ করতে পারবে। সো এই জায়গাগুলোতে আমাদের টাইম ইনভেস্ট করা উচিত বলে আমি মনে করি। বিশ্ববিদ্যালয়গুলো যদি আমাদেরকে বরাদ্দ না দেয়, সেক্ষেত্রে নিজেরা নিজেরা গবেষণা শুরু করেন। আপনার কাছে যদি একটি ডিভাইস থাকে, সেই ডিভাইসের হেল্প নিয়ে আপনি গবেষণা শুরু করতে পারেন। পৃথিবীর উন্নত দেশগুলোর দিকে আপনি তাকিয়ে দেখতে পারেন, তাদের দেশের শিক্ষা খাতে কত বেশি ইনভেস্ট করতেছেন ওই দেশের সরকার, কিন্তু সেই তুলনায় আমাদের দেশের সরকার খুবই কম টাকা বরাদ্দ দিচ্ছেন শিক্ষা খাতে। রাজনীতির মতো এই জঘন্য কাজ থেকে বের হয়ে এসে নিজেদেরকে ডেভেলপ করার চেষ্টা করতে হবে। দেশের নিয়ম কানুন সবকিছু সাইডে রেখে, দেশের রাজনীতিকে সাইডে রেখে নিজেদেরকে নিয়ে কাজ করুন। রিসার্চ যত বেশি করবেন, উন্নয়ন তত বেশি হবে। সো রিসার্চ করা শিখুন, রিসার্চের সময় দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Until then, keep learning, keep exploring. আল্লাহ হাফেজ।